হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, দণ্ডবত প্রণাম। আপনারা যারা শনিবার মঙ্গলবার পিপুল গাছে জল দেন, খুব ভালো। পিপুল গাছে অবশ্যই জল দেবেন। তো পিপুল গাছে জল দেওয়ার নিয়মটা কেমন? সূর্য উদয় হবে এবং সূর্য অস্ত যাওয়ার এক ঘন্টা আগে পর্যন্ত আপনারা পিপুল গাছে জল দেবেন। এখানে একটা বিষয় আছে, ব্রহ্মদত্ত নামে একটা ভূত আছে, যার সব থেকে প্রিয় গাছ হচ্ছে পিপুল গাছ। তো পিপুল গাছে ওনার বাসস্থান হওয়ার কারণে যারা সন্ধ্যাবেলা বা রাতের বেলা জল দিতে যাবেন, সে ব্রাহ্ম ব্রহ্মদত্ত ভূত হইতে খুব সাবধান। এই প্রেতাত্মাগুলোর উৎপত্তি হয় কোথা থেকে? একটা পুরাণ আছে, মার্কণ্ড পুরাণ। সেই পুরাণে বর্ণনা করা আছে যে ব্রাহ্মণ যদি কখনো দেহ ত্যাগ করে, অকাল মৃত্যু যাকে বলা হয়, বা ব্রাহ্মণ পুত্র যদি অকাল মৃত্যু হয়, বা কোনো ব্রাহ্মণ পুত্রর পৈতা হচ্ছে, সেই সময় পৈতা হওয়ার পর মানে এক পক্ষকালীনের মধ্যে যদি সেই ছোট বালকের মৃত্যু হয়, বা কোনো ব্রাহ্মণ যদি অকাল মৃত্যু বরণ করে, ওইখান থেকে ব্রহ্মদত্তর প্রেতাত্মার উৎপত্তি। তো এই প্রেতাত্মার পিপুল গাছটা হচ্ছে খুব প্রিয় গাছ। তাই আপনাদের একটু সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। আচ্ছা, ব্রহ্মদত্ত প্রেতাত্মার একটা বিষয়বস্তু আছে, ওনার ক্ষমতা সম্বন্ধে আপনারা জেনে নেন। এই ব্রহ্মদত্তী মন্দিরে পর্যন্ত প্রবেশ করতে পারে এবং সাধু সন্তানদের সঙ্গে ঘুরতে পারে। আর কি, এর সব থেকে বড় ক্ষমতা হচ্ছে এ হনুমান চালিসা পাঠ করতে পারে। এর এত ক্ষমতা। ছোটো মোটো ছোটো মোটো প্রেতাত্মা, পিচাস, তারপরে চুড়েল টুড়েল এসব বলে না, পেতনি, এদেরকে ওরা ভয় পায় না। এইসবের থেকে ব্রহ্মদত্ত অনেক ক্ষমতা সম্পন্ন। তাই দয়া করে আপনারা কেউ কখনো সন্ধ্যাবেলা এই পিপুল গাছে জলটা দেবেন না। এই নিয়মটা অবশ্যই পালন করবেন। তার কারণ অনেকে অনেকভাবে ভগবানের উপাসনা করে, তপস্যা করে। তো কিছু ব্যক্তি আছে অবশ্যই জানা, যেনারা পিপুল গাছে জল দিতে পছন্দ করেন। ওকে, আজকে এই পর্যন্ত, আবার নতুন কিছু বলবো। হরে কৃষ্ণ।